জেলা প্রশাসকের চত্বর থেকে গাড়ি ছুটে চলেছে। গাড়ির ভিতরে দারুণ উৎসাহ নিয়ে বসে আছেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম। গন্তব্য পুরাতন কসবার টালিখোলা এলাকা। টালিখোলার একটা বাড়িতে বসবাস করেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের ল্যান্স কর্পোরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শামসুদ্দিন। তিনি একাধারে ব্রিটিশ আর্মি, পাকিস্তান আর্মি ও বাংলাদেশের সেনাবাহিনীতে চাকরি করেছেন। জীবনের শেষ সময়ে এসে শামসুদ্দিন নাতি ছেলে বোরহান উদ্দিনের বাসায় কাটাচ্ছেন তিনি। এ খবর পেয়েছেন জেলা প্রশাসক। দুপুরে খবর পেয়েই ছুটে গেছেন তিনি। কাউকে কিছু না বলেই মোহাম্মদ শামসুদ্দিনের ঘরে প্রবেশ করেন জেলা প্রশাসক। পাশে বসে আবেগে আপ্লুত হয়ে মাথায় হাত বুলাচ্ছেন, কুশল বিনিময় করছেন। দীর্ঘ সময় কথা বলার পর হাতে তুলে দিলেন উপহার সামগ্রী। ঈদে নতুন পোশাক কেনার জন্যও নগদ অর্থ তুলে দিলেন। পরে দোয়া নিলেন বিশ্বযুদ্ধের সৈনিকের থেকে। শামসুদ্দিনের নাতি ছেলে বলেন, জেলা প্রশাসক খবর পেয়ে আমাদের বাসায় এসেছেন, আমরা অনেক খুশি হয়েছি। শত ব্যস্ততার পরও উনি আমার নানা ভাইয়ের খবর নিয়েছেন। এই ঘটনায় জেলা প্রশাসক আজহারুল ইসলাম জানিয়েছেন, সারা দেশে সাতজন ব্রিটিশ যোদ্ধা রয়েছে, তার মধ্যে আমাদের যশোরে একজন আছেন। ওনার বয়স শত বছর। খবর পেয়েই আমি ওনাকে দেখতে এসেছি। নিজেকে ধন্য মনে করছি ওনার সাথে দেখা করতে পেরে। উনি একজন যোদ্ধা ছিলেন, একাধারে তিনটা ভিন্ন ভিন্ন দেশের অধীনে থেকে সেনাবাহিনীতে কাজ করেছেন। আমাদের যশোরে দশজন ব্রিটিশ সৈনিকের স্ত্রী বেঁচে আছেন। আমরা চেষ্টা করব ওনাদের পাশে থাকার।